হ্যালো বন্ধুরা, আমি হলাম সন্দীপ, আপনারা দেখছেন Tecsandmax। তো আজকের ভিডিওতে আমরা বলতে চলেছি ওয়েস্ট বেঙ্গলের ফর্ম ফিল যেটা আছে SIR এর, এটা কি করে কমপ্লিট করবেন। তো সর্বপ্রথম আপনাদের এটার জন্য লাগবে 2020 2002-এর ভোটার লিস্ট, ঠিক আছে? ওটা যদি থাকে ওটা লাগবেই, ঠিক আছে? ওটা কি করে খুঁজবে সেটাও বলে দিচ্ছি।
2002-এর ভোটার লিস্টের ফর্মটা বের করানোর জন্য আপনাদেরকে এখানে আপনাদের অ্যাড্রেস লিখে নিতে হবে, ঠিক আছে? যে হিসাবে আপনারা ভোট দিয়েছেন, ঠিক আছে? তো আমাদের হতে চলেছে WB Raipur, তো আমরা লিখে নিচ্ছি WB Raipur, Raipur 2002 voter list, 2002 voter list. তো এক্ষেত্রে আপনারা লিখে সার্চ করবেন, ঠিক আছে? লিখে সার্চ করার পর তারপরে সোজা এখানে চলে যাবেন, ফার্স্ট ওয়েবসাইট ওপেন করবেন, তারপরে এখানে আপনাদের স্কুল দেখাবে, ঠিক আছে? তো আমি দেখানোর জন্য যে কোনো একটা স্কুলে ক্লিক করছি, মানে স্কুল না, আপনাদের যে বুথে ভোট হয় সে বুথটা অনুপাতে দেখাবে, সেটা চেক করবেন, ঠিক আছে? কোন বুথে আপনারা ভোট দিয়েছিলেন 2002-এ, বা যদি দুটো তিনটে বুথ হয়, অনেক বড় শহর হয়, গ্রাম হয়, সেক্ষেত্রে আপনারা একটু দেখে করতে পারেন। এখানে একটা ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটা আপনাদেরকে ফিল করতে হবে, ঠিক আছে? তো P9DY6 আমাদের ক্যাপচা এসেছে, তো এটা ফিল করছি। তো এটা ফিল করার পর এরকম দুটো ফর্ম খুলবে, এগুলো কিছু নয়, এগুলো একটু স্ক্রল করে দেবে সামান্য। তারপর আপনারা দেখতে পাচ্ছেন বহু ফর্ম চলে এসেছে, এখানের মধ্যে আপনাদের নাম খুঁজতে হবে সে বুথ অনুপাতে। তো আমরা এই ফর্মটা নিচ্ছি, এটাতে দেখতে পাচ্ছেন এরকম ধরনের একটা ফর্ম পাবে। এই ফর্মটা পাওয়ার পর বাকি কাজটা বাকি ভিডিওটা দেখাচ্ছি।
আশা করি ভোটার লিস্টটা বের করানো হয়ে গেছে, ঠিক আছে? এই প্রসেসে ভোটার লিস্টটা বের করাতে হবে, ঠিক আছে? তারপরে প্রথমত এই ফর্মটাতে রয়েছে চলেছে আমাদের চারটা খোপ রয়েছে চলেছে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ঠিক আছে? চারটা খোপ রয়েছে চলেছে। তো প্রথমত আপনারা যার ফর্মটা কমপ্লিট করছেন তার এখানে জন্ম তারিখটা লিখতে হবে, ঠিক আছে? বুঝতে পারছেন? তার জন্ম তারিখটা এখানে লিখতে হবে। তারপরেরটাতে তার লিখতে হবে আধার নাম্বার, ঠিক আছে? তারপরেরটাতে তার আধার নাম্বার লিখতে হবে, ঠিক আছে? এই দুটো ফিল করার পর তারপরে আপনাদেরকে এটা ফিল করতে হবে, সেটা হচ্ছে মোবাইল নাম্বার, ঠিক আছে? মোবাইল নাম্বার দিতে হবে। আপনারা একটা মোবাইল নাম্বার অসংখ্য ফর্মে দিতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? এখানে আপনাদের মোবাইল নাম্বার ফিল করতে হবে তৃতীয় নাম্বারে, ঠিক আছে? তারপরে যেটা রইতে চলেছে সেটা হচ্ছে পিতার নাম, ঠিক আছে? যদি সেক্ষেত্রে ভোটার কার্ডে পিতার নাম না থাকে, কোনো কিছু পিতার নামের জায়গায় যদি অন্য কোনো নাম থাকে, সেক্ষেত্রেও আপনারা সে নামটা ব্যবহার করতে পারেন যে নামটা পিতার জায়গায় আছে, ঠিক আছে? কোনো প্রবলেম নেই, ঠিক আছে? এখানে পিতার নামের জায়গায় তার নামটাও দিতে পারেন, ঠিক আছে? তারপরে আমরা চলে আসবো, সে যদি বেঁচে থাকে সেক্ষেত্রে এখানে তার ভোটার আইডি নাম্বারটা দেবেন, ঠিক আছে? না হলে দেওয়ার দরকার নেই। তারপরে আসবো আমরা, তারপর আছে মায়ের নাম, মায়ের নামটা দিতে হবে, ঠিক আছে? তারপরে এটা দেওয়ার পর যদি সে বেঁচে থাকে তার ভোটার নাম্বারটা এখানে দেবেন, ঠিক আছে? যদি সে না বেঁচে থাকে দেওয়ার দরকার নেই। তারপর আমরা নিচে আসবো, যেটা হচ্ছে স্বামী বা স্ত্রীর নাম, ঠিক আছে? এখানে দিতে হবে, ঠিক আছে?
যেখানে ফর্মটা ফিল করবে যেখানে সেখানে স্বামী বা স্ত্রীর নাম দিতে হবে, ঠিক আছে। আপনি যদি পুরুষ হন তাহলে স্ত্রীর নাম দেবে, আর যদি মহিলা হন তাহলে স্বামীর নাম দেবে। সেক্ষেত্রে এরপরেরটাতে যেটা দেবেন তাদের ভোটার আইডি নাম্বার দিতে হবে, সে যদি বেঁচে থাকে, আর না হলে দেওয়ার কোনো দরকার নেই। তারপরে আসতে চলেছে দুটো ছক। এই দুটো ছক হতে চলেছে যদি আপনার মানে বাবা মা বেঁচে থাকে তাহলে এদিকে ছকটা কমপ্লিট করার কোনো দরকার নেই, সোজা এদিকে ছকে চলে আসবে। তাদের ভোটার লিস্ট অনুযায়ী 2002-এর সব কিছু এখানে ফিল হতে চলেছে। আর যদি বেঁচে নাও থাকে সেক্ষেত্রে আপনার যে 2002-এর ভোটার লিস্টটা থাকবে, যদি আছে হয়তো মানে থাকবেই, সে ভোটার লিস্ট অনুযায়ী এটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। যদি এখানে আপনার নাম দিতে হবে, ঠিক আছে, এখানে আপনার নামটা ফিল করবেন। তারপরে এখানে হতে চলেছে, এখানে রইতে চলেছে আপনার যে ভোটার আইডি নাম্বারটা, এটা সেখানে ফিল করবেন, ঠিক আছে। ফর্মটাতে সব কিছু দেওয়া আছে। এখানে রইতে চলেছে আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম 2002-এর ভোটার লিস্টে এখানে আছে, ওইখানের নামটা বস করাবে, ঠিক আছে। তারপরে সম্পর্ক কি, আত্মীয় নামে যদি যে কোনো সম্পর্ক থাকে, ঠিক আছে, স্ত্রী হোক, বাবা হোক, তারপরে স্বামী হোক, যে কোনো সম্পর্ক থাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তারপর আপনাদের জেলাটা লিখে নিতে হবে, এখানে আপনাদের জেলাটা দিতে হবে, ঠিক আছে। তারপরে চলে আসবো নিচে। তারপরে এবারে এখানে আমাদের যেমন পশ্চিমবঙ্গ, এখানে পশ্চিমবঙ্গ দিতে হবে, ঠিক আছে। তারপরে নিচে এটা হচ্ছে ফর্মের বাম সাইডে উপরে একটা অ্যাড্রেস টাইপের মতো দেখাচ্ছে, সেটা লিখে তুলতে হবে এখানে। তারপরে সোজা নিচের লিস্টটাতে আসবো, এখানে দিতে হবে ফর্মের একটা নাম্বার আছে, ঠিক আছে। এই যে ফর্মের নাম্বারটা যেটা ডিসপ্লেতে দেখানো হচ্ছে, এই নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে। তারপরে 2002-এর মানে যে ভোটার লিস্ট আছে সেক্ষেত্রে এখানে পুরোটাই ফিল হবে, ঠিক আছে। এই যে এখানে যে নাম্বারটা হতে চলেছে, এটা হতে চলেছে ডান পাশে একটা ফর্মের নাম্বার টাইপের আছে, সেখানে দিতে হবে। আর এদিকে রইতে চলেছে আপনার ভোটার লিস্টের নাম কত নাম্বারে আছে, সেক্ষেত্রে এখানে দিতে হবে, ঠিক আছে। আর ভোটার লিস্টের নাম বের করাটা তো দেখানো হয়ে গেছে, কি করে বের করাবেন। তারপরে এখানে হতে চলেছে যদি আপনার বাবা মা কেউ বেঁচে থাকে সেক্ষেত্রে এই ফর্মটা ফিল করবেন তাদের ভোটার আইডি ডকুমেন্টস দিয়ে 2002-এর মানে লিস্টের নাম দিয়ে, ঠিক আছে। সেম প্রসেস, নাম দেবেন, ঠিক আছে। তারপরে এখানে সেই ভোটার আইডি নাম্বার দেবেন, ঠিক আছে। তারপরে এখানে আত্মীয়ের নাম দেবেন, তারপরে সম্পর্ক দেবেন, তারপরে জেলা দেবেন, তারপরে এখানে পশ্চিমবঙ্গ দেবেন, তারপরে এখানে সে ভোটার আইডি লিস্টের পুরো মানে যে উপরের অ্যাড্রেস টাইপের আছে সেটা দেবেন, তারপরে এই সাইডে নাম দেবেন, তারপরে এ সাইডে যে নাম্বারটা হচ্ছে যে কোনো একটা নাম্বার পাবেন, আমি দেখাচ্ছি ডিসপ্লেতে, সে নাম্বারটা দেবেন। তারপরে এ পাশের ফর্মের নাম্বারটা দেবেন, তারপরে কত নম্বরের নামের লিস্টটা আছে সেটা দেবেন, ঠিক আছে। এখানে যেটা দেবেন এখানে সম্পর্ক অনুযায়ী দেবেন, যার যে ক্ষেত্রে ফর্মটা যার কমপ্লিট করছেন তার দেবেন, ঠিক আছে। মানে যার ভোটার আইডি লিস্ট দেখে দেখে কমপ্লিট করছেন সেক্ষেত্রে দুটো কমপ্লিট করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। আর ভোটার লিস্টটা বের করে না কী করে হবে সেটাও দেখিয়ে দেওয়া হয়েছে। তো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।